আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশে নিয়মের তোয়াক্কা না করে নির্মাণ করা হয়েছে সারি সারি উঁচু ভবন। একই রানওয়ে থেকে উড়াল দিচ্ছে বাণিজ্যিক ফ্লাইট ও যুদ্ধ বিমান। গেল এক দশকে এ নিয়ে কর্তৃপক্ষকে শতাধিকবার ঝুঁকি প্রশমনে উদ্যোগ নেওয়ার তাগিদ দেয়া এয়ারলাইন্সগুলো, কিন্তু এতেও আসেনি সমাধান। মাইলস্টোন ট্র্যাজেডির পর এসব ঝুঁকি নিয়ে ফের উঠেছে নানা প্রশ্ন।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আশেপাশের কয়েক বর্গ কিলোমিটার এলাকা লো ফ্লাই জোন। তাই এসব এলাকায় বহুতল ভবনের অনুমোদন একেবারেই নিষিদ্ধ। কিন্তু কে শোনে কার কথা, নিয়ম মানেনি কেউই। তাই তো ফ্লাই জোনের আশেপাশে কয়েক হাজার আবাসিক আর বাণিজ্যিক ভবন তৈরি করেছে বিভিন্ন প্রতিষ্ঠান। বাদ যায়নি সরকারি প্রতিষ্ঠান সহ খোদ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। শাহজালাল বিমানবন্দর সংলগ্ন এলাকায় সদর দপ্তর সহ বিশাল বাণিজ্যিক ভবন নির্মাণ করেছে সিভিল এভিয়েশন। এমন অনিরাপদ জনবহুল এলাকায় বিমানবন্দর দিয়ে প্রতিদিন কমপক্ষে চারশো বাণিজ্যিক উড়োজাহাজ ওঠানামা করে। পঁচিশটি প্রাইভেট হেলিকপ্টার অপারেটরও ব্যবহার করে একই বিমানবন্দর। এর ফলে অনেক আগেই শাহজালাল ঝুঁকিপূর্ণ বিমানবন্দরে পরিণত হয়েছে।
একটা সময় ছিল এই এয়ারপোর্টটা শহরের থেকে দূরে ছিল। বর্তমানেও এয়ারপোর্টগুলো তৈরি করা হয় শহর থেকে, কিন্তু অ্যাটলিস্ট মানে পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ড্রাইভের পরে, যেখানে ঘনবসতি নেই। আমরা এয়ারপোর্টটাকে দূরে নিয়ে গেলাম, কিন্তু কম্প্রোমাইজ করে চারদিকে শহর গড়ে তুললাম। নিকুঞ্জ এক, নিকুঞ্জ দুই কিন্তু এর উত্তম উদাহরণ। উত্তরা, যেখানে এই আঠারো নম্বর সেক্টর বা যে পাঁচ নম্বর সেক্টরটা, এটা পুরোপুরি এয়ারক্রাফট ল্যান্ডিং পাথের উপর পড়ছে। তো এগুলো তো বিরাট কম্প্রোমাইজ আমরা করেছি। এটার জন্যে আমরা কি বলে ইন্টারন্যাশনাল যে স্ট্যান্ডার্ড যেটা, সেটা কম্প্রোমাইজ করেছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
তো সেটা সিটি কাউন্সিল হোক, সিভিল এভিয়েশন হোক, এটা দায় কিন্তু কেউ এড়াতে পারে না।
একই রানওয়েতে যুদ্ধবিমান ওঠানামা করায় অনেক সময় ফ্লাইটের শিডিউল পিছিয়ে যায়, নিরাপত্তার ঝুঁকিও বাড়ে বহুগুণ। আর্থিক ক্ষতির মুখে গেল এক দশকে দেশি বিদেশি বিমান সংস্থাগুলো নিরাপত্তা ঝুঁকি সংক্রান্ত শতাধিক চিঠি দিয়েছে সিভিল এভিয়েশনকে, কিন্তু এত কিছুর পরও নেওয়া হয়নি কোনো কার্যকর পদক্ষেপ। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন অর্গানাইজেশনের নির্দেশনায় স্পষ্টভাবে বলা আছে, শান্তিকালীন অবস্থায় প্রাধান্য পাবে বাণিজ্যিক ফ্লাইট। অথচ বাংলাদেশে এই নির্দেশনা প্রায়ই মানা হয় না।
আমরা সিভিল এভিয়েশনকে বারবার অপারেশন হ্যাজার্ড রিপোর্ট দিয়েছি যে আমাদের জয়েন্ট অপারেশনে আমাদের কমার্শিয়াল ফ্লাইটগুলো বিঘ্নিত হচ্ছে, সেফটি কম্প্রোমাইজ হচ্ছে, কিন্তু সিভিল এভিয়েশন তো কোনো পদক্ষেপ নেয়নি সেগুলো দূর করার জন্য। তা আমরা কি ওই দিল্লিতে যেমন দুইটি এয়ারক্রাফটের ক্র্যাশ হয়ে ক্র্যাশে সৌদি এয়ারলাইন্স এবং রাশিয়ান একটা এয়ারলাইনের এসের মধ্যে প্রায় ছয়শো লোক, সাড়ে তিনশো চারশো লোক মারা গেল, সে ধরনের একটা ইসের জন্য অপেক্ষা করব না আমরা এর প্রতিকার করব?
প্রশ্ন অনেক, কিন্তু উত্তর মিলছে না কোনোটিরই।
তো সেটা সিটি কাউন্সিল হোক, সিভিল এভিয়েশন হোক, এটা দায় কিন্তু কেউ এড়াতে পারে না।
এই নগরে থাকা মৃত্যুফাঁদ এড়াতে ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে ভাবনার সময় এখনই, বলছেন বিশেষজ্ঞরা।
আমাদের ভুল যেগুলো হয়ে গেছে ভবিষ্যতে যেন আমরা যেটা করি সেটা যেন শুদ্ধভাবে করি।
Rajib Ghosh, D B C news, Dhaka.